হাই বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। তো বন্ধুরা, আজকে আমি যে মজার গল্পটা তোমাদের শোনাতে যাচ্ছি, কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো আমার বন্ধু জগা, ওর সাথে আমার বহুদিন পরিচয় নেই। তো হঠাৎ করে বহু বছর পর ওর সাথে দেখা, তো বেশ ভালোই লাগলো, গল্প টল্প করছি। তো হঠাৎ করে জগা ও বলল যে ওর সাথে নাকি কলেজে পড়ার সময় একটা মজার ঘটনা ঘটে। কলেজে বলতে জগা ওকালতি নিয়ে পড়াশোনা করে, তো ওর তো প্রচণ্ড বুদ্ধি। তো যাই হোক, কলেজে পড়ার সময় ও লাইব্রেরিতে যায় বই নিতে। তো লাইব্রেরিতে সব সিটগুলো ফুলই ছিল, সব ছাত্রছাত্রীরা বসে পড়াশোনা করছে। তো জগা দেখলো যে একটা মেয়ের পাশে সিট খালি আছে। তো জগা সেই মেয়েটাকে জিজ্ঞাসা করলো যে আমি কি আপনার এই পাশের চেয়ারে বসতে পারি? তখন মেয়েটা এত বদমাশ, কি করলো, অমনি জগাকে বলে উঠলো যে কি, আপনি আমার সাথে রাত কাটাতে চান? তো মেয়েটার এই কথা শুনে লাইব্রেরির সবাই জগার দিকে কটমট করে তাকাতে লাগলো। তো জগা তো ভীষণ লজ্জা পেয়ে যায়, লজ্জা পাওয়ারই কথা, এইরকম একটা কথা। তো যাই হোক, তো সেদিন জগা কলেজ থেকে বাড়ি এলো। তো জগা তো প্রচণ্ড রাগত হচ্ছে, এইরকম বিনা দোষে মেয়েটা ওইরকম করলো। তা আমার বন্ধু জগাও তো ছাড়বার পাত্র নয়, তো ওর মাথায় একটা বুদ্ধি এলো। তো জগা পরের দিন আবার কলেজে গেল লাইব্রেরিতে। তো অমনি সেই মেয়েটা জগার পাশে এসে বসলো আর কানে কানে বলল, আমি সাইকোলজির স্টুডেন্ট, কিভাবে মানুষকে লজ্জা দিতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। তো তখন জগার মাথায় দুষ্টু বুদ্ধিটা খেললো। জগা অমনি চিৎকার করে বলে উঠল, কি, আপনি এক রাতের জন্য আমার কাছ থেকে দশ হাজার টাকা চান? বলেন কি, না না, অত টাকা আমি দিতে পারবো না। হুম, আপনি কিন্তু অনেক বেশি বলছেন। তো জগার এই কথা শুনে মেয়েটা তো হা হয়ে গেল, জগার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল। তো এই কথা শুনে লাইব্রেরির লোকজনও মেয়েটার দিকে তাকাতে লাগলো। তো এইদিকে মেয়েটা তো ভীষণ লজ্জা পেয়ে গেল, আর একটু অপমানিত বোধ করলো, নিয়ে মেয়েটা অজ্ঞান হয়ে গেল। তো যাই হোক, বেশ কিছুক্ষণ পর মেয়েটার জ্ঞান ফিরে এলো। তো মেয়েটা জগাকে তখন বলল, আপনি আমার সাথে এরকমটা কেন করলেন? আমি তো আপনাকে এরকম কোনো কথা বলিনি, তারপরেও আপনি আমার সাথে এরকমটা কেন করলেন? তখন জগা মেয়েটার কানে ফিসফিস করে গিয়ে বলল, আমিও আইনের ছাত্র, কিভাবে বিনা অপরাধে মানুষকে দোষী বানাতে হয় সেটা আমার জানা আছে। হ্যাঁ, যেমনি আপনি আমাকে বিনা অপরাধে দোষী বানিয়েছিলেন। কি এবার কেমন লাগলো?